মাছ উঠে গেছে। শুধু মেলা না, বিভিন্ন রকম খাবারও পাওয়া যাচ্ছে কিন্তু। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে স্বাগতম। চলে আসছি আজকে আমরা চাঁপাই নবাবগঞ্জে। স্বাগতম চাঁপাই নবাবগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জের এই যে পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন মহানন্দা নদী। মহানন্দা নদীর পাড়ে চলে আসছি। পিছনে ওই যে দেখতে পাচ্ছেন মহানন্দা নদীর উপর দিয়ে বিশাল বড় একটা ব্রিজ। আজ আমরা চলে আসছি চাঁপাই নবাবগঞ্জে আমের বাজার দেখার জন্য। প্রথমে রাজশাহী থেকে চলে আসলাম চাঁপাই নবাবগঞ্জে। এখানে এখন বিকালবেলা আমরা খাওয়া দাওয়া করে হোটেলে ওঠার পরে খাওয়া দাওয়া করে বের হয়েছি চাঁপাই নবাবগঞ্জ শহরটা দেখার উদ্দেশ্যে। চাঁপাই নবাবগঞ্জের সাইট সিন করব এবং আপনাদেরকে দেখাবো শহরে কি কি আছে, নদী, বাজার, শহর যা যা আছে সমস্ত কিছু নিজেরা ঘুরে দেখব এবং এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন তারই পরিপ্রেক্ষিতে আমাদের অবস্থান চাঁপাই নবাবগঞ্জে মহানন্দা নদীর পাড়ে। এখন মহানন্দা নদীর পাড়ে আমাদের অবস্থান। নদীর এই পাশটা পুরোটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জের শহর, শহর এলাকা, আর নদীর ওই পাড়টা হচ্ছে ইউনিয়ন। আমরা এখন শহরের ভিতরে অবস্থান করতেছি। নদীতে দেখতে পাচ্ছি সকালে মাছ মারতেছে বড়শি দিয়ে। কি মাছ ধরে? পুঁটি খাচ্ছে? ধরে না, অল্প। নদীতে এখন কি পরিমাণ পানি আছে? আজকে প্রথম। অনেক পানি না এমনি নদীতে? কালকে থেকে পানি বাড়ছে। কাকারা নৌকা নিয়ে বসে আছে প্যাসেঞ্জারের জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা কি প্যাসেঞ্জার ঘুরান এই নৌকাতে করে না? ঘন্টা হিসাবে
ঘন্টা এমনি দশ মিনিট বিশ মিনিট শ্মশান থেকে হয়তো ঘুরিয়ে নিয়ে এলাম।
দশ বিশ মিনিট করে এদিক দিয়ে। কত এই একটু ঘুরাতে কয় টাকা নেন?
একশো টাকা, এই দেড়শো টাকা।
একশো টাকা। আচ্ছা, এটা মহানন্দা নদী, এদিক দিয়ে ঢুকছে না, ইন্ডিয়া থেকে ঢুকে আসছে। এই সাইডে ইন্ডিয়া,
হ্যাঁ, এদিক দিয়েও ইন্ডিয়া, এদিক দিয়েও ইন্ডিয়া, এদিক দিয়ে গেলেও ইন্ডিয়া পাবেন,
কোন দিকে ইন্ডিয়া? এদিকেও ইন্ডিয়া, এদিকেও ইন্ডিয়া।
যেদিক দিয়ে যাবেন সেদিকে।
আর নদী আসছে এদিক থেকে, এদিক থেকে এসে বাংলাদেশে ঢুকছে।
অনেক বড় কৃষ্ণচূড়ার গাছটা, প্রচুর কৃষ্ণচূড়া ফুল ফুটেছে। কৃষ্ণচূড়া ফুলে একদম ছেয়ে আছে পুরোটা গাছ, লাল রঙে একদম সজ্জিত, চমৎকার। আর আজকে বেশ বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদার, যে কারণে অতটা গরমও অনুভব হচ্ছে না, কিন্তু অতটা ক্লান্তিও নাই। বেশ চমৎকার লাগছে ঘুরতে। নদীর ঘাটে সারি সারি নৌকা বাঁধা আছে, পাশে আমরা একটা ভাসমান রেস্টুরেন্টও দেখতে পাচ্ছি। মানে রেস্টুরেন্টে দর্শনার্থীরা আসবেন, খাওয়া দাওয়া করবেন এবং পাশাপাশি এই ঘাটে বাঁধা নৌকাগুলোতে উঠে ওনারা নদীতে ঘোরাঘুরিও করবেন। যেহেতু চমৎকার একটা সুন্দর জায়গা, ঘোরাঘুরির জন্য চমৎকার, তো সেহেতু শহর থেকে সকলেই আসতেছেন এখানে বেড়ানোর জন্য নদীর পাড়ে এবং নৌকা নিয়ে নদীতে ঘুরে বেড়াচ্ছেন তারা। আর ওই পাশে নদীর মানে ব্রিজের শেষ প্রান্তে আমরা দেখতে পাচ্ছি নাগরদোলা, ফুচকা, চটপটির দোকান। আমরা ওই পারে যাব এবং চা খাবো, নাগরদোলা দেখবো এবং আর কি কি খাবার দাবার আছে সেগুলো একটু ট্রাই করব। মেলা বসে গেছে এখানে, শুধু মেলা না, বিভিন্ন রকম খাবারও পাওয়া যাচ্ছে কিন্তু। আচ্ছা আসি, বাদামের স্পেশাল দোকান দেখতে পাচ্ছি ভাইয়ের। এটা এত রকম বাদাম কি জন্য ভাই? বিভিন্ন কোয়ালিটির। এগুলো কি দেশি বাদাম? এটা বাহিরের, এগুলো দেশি না? এটাও দেশি, আমাদের চীনা বাদাম, দেশি বাদাম, বিভিন্ন কোয়ালিটির। সবচেয়ে দামি কোনটা ভাই? এটা আর এটা। কত করে সহ? পঁয়ত্রিশ টাকা। আচ্ছা ভাই, গরম গরম বাদাম ভাজতেছে। এখনই সব লোকজন আসবে এখানে বেড়াতে না? বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে, রাত দশটা এগারোটা পর্যন্ত থাকে। মানে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জের টুরিস্ট এলাকা। আশেপাশ থেকে লোকজন এখানে বিকালে বেড়াতে আসে, সন্ধ্যা আটটা নয়টা দশটা পর্যন্ত এখানে লোক সমাগম থাকে। বেশ সুন্দর ছোটখাটো কিন্তু একটা আমের বাজারও বসে গেছে। যেহেতু চাঁপাই নবাবগঞ্জের সর্বত্রই আমের আম পাওয়া যায় এবং আমের জন্য এই এলাকা প্রসিদ্ধ, তো সে কারণে এই এলাকাতেও আমরা এসে দেখতে পাচ্ছি আম বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের আম। কত করে দিচ্ছেন ফজলি আজকে? ফজলি পঁয়ত্রিশ টাকা। দাম কম যাচ্ছে নাকি এখন? এটা কি আম? ওটা বোম্বাই। ওটা কত করে দিচ্ছেন? আচ্ছা, দাম চাঁপাই নবাবগঞ্জে এসে আমরা দেখতে পাচ্ছি একদমই কম, পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আচ্ছা ধন্যবাদ ভাইজান, বিক্রি করেন।
বিশাল বড়
গোটা সহ আম, একদম টসটসে, সুন্দর গন্ধ।
কুমার ঘোষ আছে না?
এখানে চা পাওয়া যাচ্ছে, আমরা একটু চা খাই। ভাই চা হবে? লাল চা? লাল চা দিয়েন আমাদের, চিনি কম। আপনি আমার ভিডিও দেখেন। আপনার বাড়ি
আমার বাসা হচ্ছে আপনার মূলত দিনাজপুর, এখানে দাদার বাসা।
এখানে? দাদার বাসা। এখন কি দাদার বাড়িতে আসছেন, বেড়াতে আসছেন?
জি জি
আমরা একটু রাজশাহীর চাঁপাই নবাবগঞ্জের আমের ভিডিও করার জন্য আসছি, আজকেই আসছি, ইনশাল্লাহ আগামীকালকে আমরা কানসাটে যাব ভিডিও করার জন্য। তো আপনি আমার ভিডিও দেখেন, ভালো লাগলো, ধন্যবাদ, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আপনি দেখে চিনতে পারছেন।
ধন্যবাদ। চলে আসছে লাল চা, গরম গরম চা। এখন মহানন্দা নদীর পাড়ে বসে গরম লাল চা খাবো। হ্যাঁ, যেমন বলেছিলাম চিনি কম, ঠিক সেরকমই দিয়েছে, ভালো হয়েছে। এটা শিবতলা মোড়। আচ্ছা, ঘুরতে ঘুরতে আমরা এখন চলে আসছি চাঁপাই নবাবগঞ্জের পুরাতন কাঁচা বাজারে। এটা দেখতে পাচ্ছেন পুরাতন কাঁচা বাজারের মেন রাস্তা, আর ভিতরে কাঁচা বাজার। আমরা এখন ভিতরে যাব, কাঁচা বাজারে সন্ধ্যার সময় কি পাওয়া যাচ্ছে সেটাও দেখব। আর ওই পাশে হচ্ছে নতুন বাজার। কাঁচা বাজার পুরাতনটা দেখে আমরা যাব নতুন বাজার দেখতে। আর মাঝে আমরা দেখতে পেয়েছি আমের বাজারও কিন্তু আছে, আম বাজারও ঘুরে দেখব এবং কেমন দামে আম বিক্রি হচ্ছে সেটাও জানবো। কাকা, আপনাদের এই বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল থেকে
সকাল থেকে রাত পর্যন্ত। তো এখন তো আর মাছ মাংস পাওয়া যায় না, শাকসবজিও তেমন একটা পাওয়া যায় না, কিছু কিছু পাওয়া যায়।
এখানে মাংস হয়ে যাবে, শাকসবজি ওদিকে পাওয়া যাবে।
আপনি কি বিক্রি করতেছেন? ডিম। এটা হাঁসের, কত করে বিক্রি হয়?
পঁচিশ, পনেরো, বিশ।
পঁচিশ হাঁসের ডিম, এটা মুরগির ডিম পনেরো, লাল মুরগির ডিম, আর ওটা দেশি সোনালির ডিম বিশ টাকা,
লাল মুরগি, সোনালি সোনালি মুরগি বিশ টাকা, কোয়েল পাখির ষোলো টাকা হালি,
কোয়েল পাখি ষোলো টাকা হালি। আচ্ছা, আপনি বিক্রি করবেন রাত দশটা পর্যন্ত,
দশটা এগারোটা বারোটা।
যতক্ষণ থাকে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
আমরা পুরাতন কাঁচা বাজার ঘুরে আসলাম। পুরাতন কাঁচা বাজারে বিকালবেলা তেমন কিছু বেচা বিক্রি হচ্ছে না, তারপরেও যতটুকু দেখার আমরা দেখে চলে আসছি। এই পাশে পুরোটাই হচ্ছে চাঁপাই নবাবগঞ্জের আম বাজার। আম বাজারে কি কি আম পাওয়া যাচ্ছে একটু দেখি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটাও জানার চেষ্টা করি। বড় বড় আম্রপালি আম, মাত্রই মনে হচ্ছে গাছ থেকে বাগান থেকে ভেঙে নিয়ে আসছে। ভাই, আম্রপালি কত করে যাচ্ছে আজকে? আঠাশশো টাকা মন যাচ্ছে আজকে। আজকের বাজার আঠাশশো টাকা মন চাঁপাই নবাবগঞ্জে। ভাইয়ের কাছে অন্য অন্য জাতের আমও দেখতে পাচ্ছি। এটা বোম্বে খিরসা। খেরসা কি শেষ হয়ে গেছে?
না,
আছে। বোম্বে খেরসা কত করে যাচ্ছে ভাই আজকে?
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা মন।
না, বোম্বাই দাম কম, খিসার দাম।
খেরসা হচ্ছে বত্রিশশো টাকা মন, আর এটা বোম্বেটা আঠারোশো টাকা মন।
এটা হলো আঠারোশো টাকা,
ও, অনেক কম বেশি তো তাহলে। আর আম্র ই এই আম্রপালি কত করে দিচ্ছেন আজকে?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা মন যাচ্ছে আজকে আম্রপালি।
চলো ভাই,
এটা হলো ব্যানানা ম্যাঙ্গো, দেখতে কলার মতো তো এই জন্য এটার নাম ব্যানানা ম্যাঙ্গো। ইদানিং বেশ ভালোই চাষ হচ্ছে এবং অনেকেই এই আমের বাগানও করছেন চাঁপাই নবাবগঞ্জের এদিকে। ভাইজান, এটা কেমন দামে বিক্রি হচ্ছে আজকে?
এটা ধরেন একশো টাকা কেজি বেচছি, খুচরা বেচছি একশো টাকা, মন তিনশো টাকা কমে দিয়ে
খুচরা একশো টাকা কেজি, আর মন কত করে দিচ্ছেন? দুই তিনশো টাকা কমে হবে। আচ্ছা, এই ব্যানানা ম্যাঙ্গোটার স্বাদ কেমন?
ভালো
ভালো স্বাদ, খেরসার মতোই মিষ্টি।
না, খিরসার একটু ডিফারেন্স, কিন্তু এটা ফেভারিট এখন।
এখন খাচ্ছে সবাই না? আচ্ছা, এই আমটা আমি এখনো খাই নাই, এবার টেস্ট করে দেখতে হবে একদিন। আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
চলো ভাই।
আমের প্যাকেট করা হয়েছে, পার্সেল চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে। বোঝা যাচ্ছে এক একটা ক্যারেটে মনে হয় বিশ কেজির মতো আম আছে। ভাই, এটার ভিতর বিশ কেজি যায় না? হ্যাঁ, বিশ কেজি। সব ঢাকাতে যায় না বিভিন্ন জায়গায় যায়? ঢাকাতে চলে যাচ্ছে। আচ্ছা, মানে আপনাদেরকে অনলাইনে অর্ডার দেয়, সেগুলো আপনারা পার্সেল পাঠান। ও কাস্টমার, ও আচ্ছা, কাস্টমার, আচ্ছা।
আচ্ছা, একবার ফ্রি হয়ে ফোন দিয়ে না।
হেভি সাইজের ব্যানানা ভাই, এই দেখেন
তবে ওই জন্য আমার
বড় বড় সাইজের ব্যানানা আম, দেখতেও চমৎকার, কালারও কিন্তু চমৎকার আসছে। খাইতে ভালো, খাই নাই এখনো এটা। তাই কত করে দিচ্ছেন এটা? এটা কত করে বিক্রি করতেছেন?
বলতে পারছি না, তবু ওটার দাম বেশি না।
কত করে আজকে বিক্রি হচ্ছে?
আমার মনে হয় যেটা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। হুম, তাহলে তো অনেক দামি আম।
আমার আইডিয়া বলছি।
আচ্ছা, একশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে এই আমটা। খুবই নাকি সুস্বাদু আম, আমি এখনো খাই নাই। হ্যাঁ, খুব স্বাদ। আম্রপালি আম এগুলো না? প্যাকেট হচ্ছে বিশ কেজির প্যাকেট।
না, এটা পঁচিশ কেজি।
এটা পঁচিশ কেজি। কুরিয়ারে পাঠাবেন সব না? কুরিয়ারে। শেষের দিকে ল্যাংড়া, চমৎকার, বেশ বড় বড় সাইজের ল্যাংড়াগুলো কিন্তু।
দেখতে দেখতে হ্যাঁ, আমার মেয়ে, বুঝছেন, এ তো কার এই একটা ই করছিলেন না বিদেশ থেকে, কার একটা জন্মদিন পালন করছিলেন,
আমার ভিডিও দেখতে দেখতে। আচ্ছা, জি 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 জি
তাহলে চাপাই চলে আসছেন না আমের বাজার?
জি, আমের বাজার দেখতে চলে আসছি।
কানসাট গেছিলেন?
আমের বাজার কানসাট আগামীকালকে যাব ভাইয়া।
ঠিক আছে।
গাড়ি গাড়ি ভর্তি হয়ে আম আসতেছে বিক্রি করার জন্য। অনেক বিশাল সাইজের আম।
বিশাল সাইজ।
মামা, এটা কি আম?
এটা হলো বারি ফোর, বারি ফোর।
বারি ফোর। এই এলাকায় চাষ হচ্ছে, বাগান হচ্ছে এখন। কত করে কেজি বিক্রি হচ্ছে এটা?
এইটা আপনার বিক্রি পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ এই
চল্লিশ পঞ্চাশ খুচরা। এটা স্বাদ কেমন? মিষ্টি, আঁশ কম, আঁশ নাই, সুস্বাদু আম।
খেতে ভালো, আস নাই
বারি ফোর আম। এই আমও আমি টেস্ট করি নাই এখনো পর্যন্ত। চাপাই যেহেতু আসছি, যে সব আম আমি খাই নাই সবগুলো টেস্ট করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিকে রাখে।
পরে একটা টেস্ট করেন, এটা
ধন্যবাদ চাচা। ও আচ্ছা, এত রকম আম এই চাপাই আসলে সেটা দেখা যায়।
মূল্য
এই আমটাও চিনি না, এটা হচ্ছে মল্লিকা আম। বেশ বড় বড় সাইজ, অনেকটা ফজলি আমের মতো, চেহারাও সুন্দর, চমৎকার রং। এটা কত করে বিক্রি হয়?
এইটা আপনার একই দামে।
একই দাম, চল্লিশ পঞ্চাশের ভিতরে বিক্রি। এটা স্বাদও কি ফজলির মতো না
না, এটা স্বাদ অন্যরকম, ফজলির মতো না, তবে এটা পাকিয়ে ভালো করে খাইলে প্রচুর সুস্বাদু এটা।
মিষ্টি? সুস্বাদু আম মল্লিকা আম, এটাও নাকি খুবই সুস্বাদু বলতেছেন। অনেক রকম আম পাওয়া যাচ্ছে চাপাইতে, যেগুলোর নামই আমরা জানি না। আমরা তো হাতে গোনা কয়েকটা আমের নাম জানি।
এটা লক্ষণ ভোগ।
সুন্দরবনে যে যাবে ওই জন্য আমার।
ল্যাংড়ার সিজন কি শেষ নাকি? ল্যাংড়া বাজারে তেমন একটা দেখা যাচ্ছে না, কম শেষের দিকে। কত করে যাচ্ছে আজকে ল্যাংড়া? আজকে বাজার মূল্য চব্বিশশো টাকা মন। খুবই সুস্বাদু আম, আমের রাজা বলা চলে। আচ্ছা, ধন্যবাদ। এটা সম্ভবত হাড়ি ভাঙা আম। ভাই এটা হাড়ি ভাঙা না, রংপুরের আম, কিন্তু চাঁপাই নবাবগঞ্জে পাওয়া যাচ্ছে। কত করে যাচ্ছে ভাইয়া আজকে? বত্রিশশো টাকা মন আজকের বাজার দর। খুবই সুস্বাদু একটা আম, হাড়ি ভাঙা আম, রংপুরের বিখ্যাত আম, কিন্তু চাঁপাইয়ে পাওয়া যাচ্ছে। ও অনেক সুন্দর চেহারা তো, একদম নতুন বইয়ের মতো চেহারা, একদম টকটকে রঙিন চেহারা।
জি, সেম মিষ্টি স্যার, মিষ্টি স্যার, মিষ্টি স্যার।
বারি ফোর না কাকা?
বাড়ি ফোর, বাড়ি এগারো।
এটা বারি ফোর,
এটা বাড়ি, এটা বাড়ি এগারো, এটা বাড়ি ফোর, এটা বাড়ি ফোর।
এটা বাড়ি এগারো, এটা বারি ফোর। স্বাদ বেশি কোনটার?
সাত বাড়ি ফোরটা, বাড়ি ফোরটা সাত বেশি।
এটার স্বাদ বেশি।
জি,
আচ্ছা আচ্ছা, ওই পাশে দেখলাম সবুজ রং, আপনারটা এত?
সবুজ রঙ ওটা হলে ওটা হলে তাহলে এটা প্যাকেটিং, ওটা বিনা প্যাকেটিং, এটা প্যাকেটিং, ওটা বিনা প্যাকেটিং।
ও আচ্ছা, এই জন্য এটা এত সুন্দর চেহারা।
হ্যাঁ সুন্দর।
কত করে কেজি বিক্রি করতেছেন?
ষাট টাকা, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে বারি ফোর, বাড়ি বাড়ি এগারো।
বাড়ি এগারো।
সবাই বলতেছে খুবই সুস্বাদু আম।
আর এটা রূপালি, এটা সুরমা ফজলি, এটা সুরমা ফজলি,
ওটা তো মোটামুটি চিনি। আচ্ছা
আর ওটা আপনার রূপালি।
বন্ধুরা, চলে আসছি আমের রাজধানী চাঁপাই নবাবগঞ্জে। চাঁপাই নবাবগঞ্জ শহরে ঘুরলাম, ঘুরে বিভিন্ন সাইট সিন করলাম এবং পাশাপাশি এই যে বাজার দেখলাম এবং আমের বাজার দেখলাম। আমের বাজারে আজকে কেমন দামে সুস্বাদু সব আম বিক্রি হচ্ছে সেটা দেখলাম এবং এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্যান্য ভিডিওতে, বিশেষ করে আমের বড় হাট যেটা কানসাট হাট, সেই হাটে এবং চাঁপাই নবাবগঞ্জের অন্যান্য পর্ব নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।